খাস কলকাতায় ট্রলি ব্যাগ থেকে উদ্ধার মহিলার মুন্ডহীন টুকরো টুকরো করা দেহ। আহিরিটোলার কাছে গঙ্গায় ট্রলি ব্যাগ ফেলতে গিয়ে কুমোরটুলি ঘাট থেকে ধৃত দুই মহিলা। সকালে ট্রলি ব্যাগ নিয়ে ঘুরতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের, খবর যায় উত্তর বন্দর থানায়। পুলিশ এসে ট্রলি ব্যাগ খুলতেই বেরিয়ে পড়ে মুন্ডহীন দেহ। জানা গেছে ধৃতরা ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ, বাড়ি মধ্যমগ্রামে। প্রাথমিক জেরায় তারা জানায়, ট্রলিতে পাওয়া দেহ সুমিতা ঘোষ নামে তাদের আত্মীয়ের। খুন করে দেহ টুকরো করে কেটে ট্রলি ব্যাগে ভরার কথা স্বীকার করেছে তারা। পুলিশের তৎপরতায় অভাবের কথা জানিয়েছেন স্থানীয়রা।
সন্দেহ হলো কি আছে ওর মধ্যে। পুলিশ কোনো মতেই খুলছে না। তখন যখন পাড়ার মোটামুটি পঞ্চাশ একশো জন মানে জমে গেল, তখন ওরা একটা যে বয়স্ক লোক ছিল, বয়স্ক মহিলা, সে বলছে কি এনার ননদের বডি আছে, ইনি ও আত্মহত্যা করেছে কালকে, তো ওই বডিটা তো ও আমাদের বলে, ওনাকে বললাম যে তা আপনি এখানে ফেলতে এলেন কেন, আপনি তো নিয়ে গিয়ে পুলিশে হাসপাতালে যাবেন। তাহলেও কোনো উত্তর দিতে পারছে না। আবার কখনো বলছে পিসি শাশুড়ি আছে, দুটো কথাই বলছে, কখনো কুকুর আছে, কখনো ননদ আছে, কখনো পিসি শাশুড়ি আছে। এবার আমাদেরও এ হলো কি আখির আছে কি ব্যাগে। পুলিশ এসে জোর করে ব্যাগটা খুললো, তোর মধ্যে একটা মহিলার বডি ছিল। হ্যাঁ, ট্রেনের টিকিট পেয়েছে, ওটা পার্ক বারাসাত থেকে পার্ক সার্কাস টিকিট ছিল, দুটো টিকিট ছিল দুজনের।